আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষার 14তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টা মাস্ট বি জানতেই হবে। আপনি যদি কাউকে ফরমাইশ দিতে চান, কাউকে আদেশ করতে চান, কাউকে অনুরোধ করতে চান, হ্যাঁ, যে আপনি কাজটা করেন বা হচ্ছে আপনি এটা করবেন না, কাউকে আদেশ, নির্দেশ, নিষেধ, হ্যাঁ, বা ফরমাইশ দেওয়ার জন্য যে টেন্সের কাজটা শিখতে হবে, আজকে আমরা এই টেন্সটা দেখব। ওকে, আজকে আমরা যেটা দেখব তা হচ্ছে imperativo। ওকে, ইংরেজি ভাষায় যাকে ইম্পারেটিভ বলা হয়, আজকে আমরা শিখবো imperativo। ওকে, imperativo এর বাংলা কি? imperativo এর বাংলা হচ্ছে আদেশ সূচক, হ্যাঁ, অনুজ্ঞা সূচক। ওকে, এই অনুজ্ঞা সূচকের কাজ কি? অনুজ্ঞা সূচকের কাজ হচ্ছে আদেশ করা, এরপর নিষেধ করা, নির্দেশ করা, অনুরোধ করা, ওকে, অনুমতি চাওয়া, এই কয়েকটা কাজ রয়েছে। তবে ইম্পর্টেন্ট হচ্ছে আদেশ এবং নিষেধ। ওকে, আদেশ এবং নিষেধের জন্য আমাদের আজকের টেন্সটা মাস্ট বি শিখতে হবে। যেরকম তুমি খাও, তুমি যাও, তুমি এটা করো, তুমি লিখো, তুমি পড়ো, হ্যাঁ, বা হচ্ছে তুমি এটা দেখো না, তুমি এটা খেও না, তুমি যেও না, এরকম জাতীয় যে কথাগুলো রয়েছে, বা তুমি কাজ করো না, এরকম জাতীয় যে কথাগুলো রয়েছে, এগুলোর জন্য আদেশ সূচকটা, অনুজ্ঞা সূচকটা শিখতেই হবে। ওকে, তো আজকে আমরা দেখব কি অনুজ্ঞা সূচক। ওকে, আমি অনুজ্ঞা সূচক দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন imperativo। ওকে, আর্টিকেল যুক্ত করলে l'imperativo। ওকে, imperativo এর বাংলা কি? imperativo এর বাংলা হচ্ছে অনুজ্ঞা সূচক, ইংরেজিতে যাকে ইম্পারেটিভ বলা হয়। ওকে, অনুজ্ঞা সূচকটা কি আমাদের জানতে হবে যে অনুজ্ঞা সূচকটা কি। অনুজ্ঞা সূচকটা হচ্ছে আদেশ করা, নিষেধ করা বা অনুরোধ করা, এই জাতীয় হবে। ওকে, অনুজ্ঞা সূচক আমরা কখন ব্যবহার করব? অনুজ্ঞা সূচক ব্যবহার করব যদি বাক্যে এরকম চলে আসে যে আদেশ, নির্দেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ, নিষেধ, এগুলো যদি চলে আসে তাহলে আমরা imperativo ব্যবহার করব। ওকে, কি কি? আদেশ, নির্দেশ, উপদেশ, অনুরোধ, হ্যাঁ, অনুমতি, আমন্ত্রণ, নিষেধ। তবে এগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? এগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আদেশ এবং নিষেধ। আর এই নির্দেশ যেটা, আদেশ আর নির্দেশ একই শব্দ, বাংলাতে আদেশ এবং নির্দেশ একই শব্দ। ওকে, আর নিষেধ যেটা, এটা হচ্ছে নাবোধক। ওকে, আদেশ, আদেশের নাবোধক। ওকে, তো আমরা এই দুইটার জন্য কিন্তু এই টেন্সটা ব্যবহার করব। হ্যাঁ, আর বাকি যে উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ, এগুলোর জন্য ব্যবহার হয়, বাট কম, অল্প সংখ্যক। ওকে, যদি আমরা এই ইম্পারেটিভর 1000 বাক্য গঠন করি, 1000 বাক্যের মধ্যে আপনি হচ্ছে 25টা বাক্য পাবেন এই উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ, আর বাকি হচ্ছে 900, 950 বাক্য পাবেন আদেশ এবং নিষেধের জন্য। ওকে, তো আদেশ এবং নিষেধের জন্য আমরা কি ব্যবহার করব? imperativo।
ওকে, imperativo কখন ব্যবহার করব? imperativo ব্যবহার করব আদেশ নিষেধের জন্য। এরপর উপদেশ, অনুরোধ, আমন্ত্রণ, অনুমতি তো রয়েছেই। এরপর আমরা যে বিষয়টা জানবো তা হচ্ছে imperativo এর বাংলা রূপ কি। imperativo এর বাংলা রূপ হচ্ছে যে তুমি করো, তুমি খাও, তুমি দেখো, তুমি যাও, দয়া করে এটা দেও, দয়া করে নেও, মানে অনুরোধ করা হচ্ছে, এটা কিন্তু অনুরোধ। উপদেশ, তুমি যেতে পারো, ঠিক আছে, বা তুমি যাও, হ্যাঁ তুমি গিয়ে দেখো, এরকম উপদেশ হয়। অনুমতি, যেরকম হচ্ছে আমি আসতে পারি, এরকম হবে। হ্যাঁ, নিষেধ, তুমি যেও না, তুমি খেও না, তুমি দেখো না। আদেশ, তুমি করো, তুমি দেখো, তুমি লিখো, তুমি পড়ো। ওকে, এরপর imperativo এর যে স্ট্রাকচারটা, imperativo এর স্ট্রাকচারটা কি? imperativo এর স্ট্রাকচার কিরকম কিরকম হবে? imperativo স্ট্রাকচারের জন্য আমাদেরকে কোনো আউক্সিলিয়ারি বা অক্সিলিয়ারি জানতে হবে না। ওকে, ইম্পারেটিভের জন্য আমাদের অক্সিলিয়ারি জানতে হবে না, মানে আউক্সিলিয়ারি জানতে হবে না, জাস্ট হচ্ছে ফর্মুলাটা শিখলেই হবে। ওকে, ফর্মুলাটা আমরা কোথায় ব্যবহার করব? ফর্মুলাটা ভার্বের সাথে ব্যবহার করব। ওকে, ভার্বের শেষে যে আর এ এর এ ইরে রয়েছে, এই যে আর এ এর এ ইরে রয়েছে, এগুলো বাদ দিয়ে আমরা ফর্মুলাটা অ্যাড করব। হ্যাঁ, ফর্মুলাটা কি? ফর্মুলাটা জানার আগে আরো একটা বিষয় আপনাদেরকে বলে রাখা বেশ ভালো হবে, সেটা হচ্ছে আদেশ সূচকে পার্সন কিন্তু অল্প। ওকে, অন্যান্য টেন্সে পার্সন হচ্ছে ছয়টা, যে আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, ছয়টা পার্সন। আর এই আদেশ সূচকে পার্সন কিন্তু মাত্র চারটা হবে। ওকে, কি বাদ যাবে, কোন কোন পার্সন বাদ যাবে? আচ্ছা, আদেশ করার জন্য নিজেকে কি নিজে আদেশ করা যায়? আমাকে আদেশ করতে পারবো আমি যে মাহদি তুমি এটা খাও, বাহাউদ্দিন তুমি এটা করো, করা যাবে? করা যাবে না। ওকে, তো নিজেকে নিজে আদেশ করা যায় না, এজন্য আদেশ সূচকের ক্ষেত্রে ইয় মানে ফার্স্ট পারসন সিঙ্গুলার যেটা আমি, আমিটা বাদ। হ্যাঁ, এই যে দেখুন এখানে কোনো লেখা নাই, আমি বাদ। এরপরে তুর ক্ষেত্রে রয়েছে, মানে তুমি যেটা, এটা তো থাকবেই, তুমি করো, তুমি যাও, তুমি খাও, আদেশ সূচকের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তুর ক্ষেত্রেই থাকবে। এরপরে লের ক্ষেত্রে যেটা, এই যে লেই, এটা কিন্তু সে না, এই লেই সেই লেই না, এই লেই কি? এই লেই হচ্ছে আপনি। আপনারা জানেন যে হচ্ছে লেই শব্দের অর্থ হচ্ছে আপনি। ওকে, তু হচ্ছে তুমি আর লেই হচ্ছে আপনি। তাহলে আপনি আর তুমি দুইটাই তো second person singular, sorry second person plural, sorry singular. এখানে তু হচ্ছে তুমি আর লেই হচ্ছে আপনি, ঠিক না? দুইটাই হচ্ছে সেকেন্ড পারসন। এরপরে নয়, নয়টাও খুব বেশি একটা ব্যবহার হয় না। কিরকম? যেরকম আমরাকে কি আমি আদেশ করতে পারবো যে আমরা করো, আমরা খাও, আমরা যাও, এরকম হয় না। তবে তাবলিগের ভাষা যেটা, ধর্মপ্রচারের ভাষা যেটা, ওই ভাষা দিয়ে আমরাটা আদেশ সূচককে নিতে পারবো। কিভাবে? দয়া করে আমরা না করি, আমরা এই কাজ, এই ধরনের কথা না বলি, আমরা এই ধরনের কাজ আর না করি, আমরা হারাম থেকে বাঁচার চেষ্টা করি। এই যে এখানে এক ধরনের ধার্মিক ভাষা যেটা, মানে তাবলিগের ভাষা যেটা, এই ভাষাটা দিয়ে এই আদেশ সূচকটা ব্যবহার করা যায়, আর অন্যান্য বাক্যের ক্ষেত্রে হয় না। ওকে, এরপরে বইয়ের ক্ষেত্রে তো হবে, এটা হচ্ছে সেকেন্ড পারসন প্লুরাল, মানে বই হচ্ছে তোমরা, যে তোমরা খাও, তোমরা যাও, তোমরা খাও, তোমরা দেখো, তোমরা লিখো, হ্যাঁ, তোমরা খেও না, তোমরা যেও না, বইয়ের ক্ষেত্রে তো হবে। আর লরো যেটা, লরো হচ্ছে ইটালিয়ান ব্যাকরণে রয়েছে, কিন্তু বাংলা ভাষায় খুব বেশি একটা মিল করতে পারবেন না, আর বাক্য খুব বেশি একটা নেই। তো আমাদেরকে যেই কয়টা পার্সনের কাজ করতে হবে তা আমি আবারও দেখাচ্ছি। দেখুন, একটা স্লাইড চেঞ্জ করি। এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন তু, এই যে দেখুন তু, তুর ক্ষেত্রে কি রয়েছে? হ্যাঁ, আর এর ক্ষেত্রে রয়েছে আ, আর এর এর ক্ষেত্রে রয়েছে ই, এবং ইর এর ক্ষেত্রে রয়েছে ই। এরপর রয়েছে লেই। হ্যাঁ, এই লেই অর্থ কি? লেই অর্থ হচ্ছে আপনি, আর তু অর্থ হচ্ছে তুমি। হ্যাঁ, লে অর্থ হচ্ছে আপনি, আর তু অর্থ হচ্ছে তুমি। এই দুটা কিন্তু সেকেন্ড পারসন সিঙ্গুলার। তাহলে একটা পারসন পাইলাম। এরপরে নয় যেটা, নয় হচ্ছে আপনার ফার্স্ট পারসন, সরি, হ্যাঁ, ফার্স্ট পারসন প্লুরাল, আর এই দুটা হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার। এরপরে বয় যেটা, এটা হচ্ছে সেকেন্ড পারসন কি প্লুরাল। ওকে, না বয় হচ্ছে হ্যাঁ সেকেন্ড পারসনই। আচ্ছা, তো আমাদের পার্সন মাত্র কয়টা? এখানে তিনটা পার্সনের কাজ হচ্ছে, কিন্তু একটা হচ্ছে তু মানে সেকেন্ড পারসন সিঙ্গুলার, আর বয় হচ্ছে সেকেন্ড পারসন প্লুরাল, আর মধ্যে দিয়ে হচ্ছে নয়টা চলে আসতেছে। ওকে, মানে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন কি সিঙ্গুলার প্লুরাল। ওকে, এটা চলে আসতেছে। তো মাত্র তিনটা পার্সন আমাদের, এই দুইটা মিলে কিন্তু একটা, মানে আপনি এবং তুমি একই সম্বোধনের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়, একটা হচ্ছে তুমি আর একটা হচ্ছে আপনি। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ফর্মুলাটা কিন্তু সহজ। ফর্মুলাটা কিরকম সহজ আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, এখানে কি উল্টাপাল্টা 69 হবে কিরকম, এই যে দেখুন এখানে আ, এই যে দেখুন এখানে দুইটা আ, এখানে ই, এখানে দুইটা ই, কিভাবে হয় দেখুন। আর নয়ের ক্ষেত্রে হবে ইয়ামো, তিনটাই এক। আর বইয়ের ক্ষেত্রে হচ্ছে আর দিয়ে শেষ হলে আ তে এ তে ই তে, এখানে তে কমন আছে। ওকে, তে কমন আছে। আর এই যে দেখুন এখানে রে কমন আছে, রে কমন আছে, রে কমন আছে। আপনার কি কমন নাই কোনটা? আ এ ই। তাহলে আ তে এ তে ই তে। আচ্ছা, প্রথম থেকে দেখে আসি। এই যে দেখুন তু, হ্যাঁ, তুর ক্ষেত্রে কি হবে? যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, সেক্ষেত্রে তুর ক্ষেত্রে হবে কি আ, তুর ক্ষেত্রে হবে আ। আর যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয়, হ্যাঁ, তুর ক্ষেত্রে হবে ই। যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয়, তুর ক্ষেত্রে হবে ই। এই দুটা সেম। এরপরে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, হ্যাঁ, লের ক্ষেত্রে কি হবে? লের ক্ষেত্রে দেখুন, লের ক্ষেত্রে হবে ই, লের ক্ষেত্রে হবে ই। আমি ক্লাসে আছি, পরে ফোন দিচ্ছি। এরপরে যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয়, লের ক্ষেত্রে কি হবে? লের ক্ষেত্রে হবে আ। ওকে, আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয়, লের ক্ষেত্রে হবে আ। এই দুটো সেম। ওকে, এখানে এই দুটো সেম, আর নিচেরটা তো এই দুটো সেম। এরপর নয়ের ক্ষেত্রে তিনটাই সেম। দেখুন নয়ের ক্ষেত্রে ইয়ামো, নয়ের ক্ষেত্রে কি ব্যবহার করবেন? ইয়ামো। দেখেন আরে দিয়ে শেষ হলে ইয়ামো, এরে দিয়ে শেষ হলে ইয়ামো, এরপর ইরে দিয়ে শেষ হলেও ইয়ামো। আর বইয়ের ক্ষেত্রে হচ্ছে, একটু আগে তো আপনাদেরকে বুঝালাম, বইয়ের ক্ষেত্রে হবে আরে দিয়ে শেষ হলে আতে, এরে দিয়ে শেষ হলে এতে, ইরে দিয়ে শেষ হলে ইতে। তো এই হচ্ছে ফর্মুলা। ওকে, এই ফর্মুলাটা ব্যবহার করে আমাদের বাক্য গঠন করতে হবে। মাথায় রাখবেন, হ্যাঁ, মাথায় রাখবেন যে ইম্পারেটিভের ক্ষেত্রে, আদেশ সূচকের ক্ষেত্রে পার্সন গুলো একটু কি ভিন্নতা রয়েছে, মানে আমি আমি এটাকে আদেশ করা যায় না, এবং লেই যেটা হচ্ছে মানে সে থার্ড পারসন সিঙ্গুলার, এটাকেও আদেশ করা যায় না। পরে থার্ড পারসন সিঙ্গুলারকে যেহেতু আদেশ করা যায় না, থার্ড পারসন প্লুরালকেও আদেশ করা যায় না, মানে লোরো যেটা এটাকেও আদেশ করা যায় না। হ্যাঁ, এখানে মানে তুমি এবং তোমরা, আর তুমির সাথে আপনিটা চলে আসে আর কি, তুমি আপনি এবং তোমরা আর হচ্ছে নয় মানে আমরা, এই তিনটাই হবে আদেশ সূচকের ফর্মুলা। ওকে, মানে খুব বেশি ব্যবহার হয়, আর ওইগুলো ব্যবহার হয় না বললেই চলে। ওকে, এরপরে আমরা যে কাজটা করবো তা হচ্ছে বাক্য মেকিং করে, অর্থাৎ হচ্ছে দেখবো যে কিভাবে হচ্ছে বাক্যটা তৈরি হয়, বাক্যটা কিভাবে তৈরি করতে হবে। তবে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই যে imperativo, imperativo কিন্তু মোটামুটি প্রেজেন্ট টেন্সের মতো, মানে সাধারণ বর্তমান কাল যেটা এটার মতো, ঠিক আছে? সাধারণ বর্তমান কালে ইও রয়েছে, ইম্পারেটিভোর ক্ষেত্রে ইও নাই। সাধারণ বর্তমান কালে কি, সাধারণ বর্তমান কালে লরো রয়েছে, ইম্পারেটিভোতে লরো নাই। ওকে, এতটুকু ডিফারেন্স। হ্যাঁ, সাধারণ বর্তমানের ফর্মুলার মতোই আপনারা এই ফর্মুলা শিখলে সাধারণ বর্তমানের ফর্মুলা শিখা হয়ে যাবে। যাই হোক, আমরা হচ্ছে এবার উদাহরণ দেখব। উদাহরণ কি দিয়ে দেখব? প্রথমে আমরা যে ভার্বটা দেখব তা হচ্ছে মেত্তেরে। মেত্তেরে ভার্বটা কিভাবে শেষ হয়েছে? মেত্তেরে ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে। ওকে, মেত্তেরে ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে। দেখুন ইওর ক্ষেত্রে নাই, ইও হচ্ছে নীল, হ্যাঁ খালি, একদম নীল। এরপরে তুর ক্ষেত্রে কি? তুর ক্ষেত্রে হচ্ছে মেতি। তুর ক্ষেত্রে মেতি। আপনার ফর্মুলাটা স্ক্রিনশট দিয়ে রেখেছেন, দেখেন তো ফর্মুলা মিলান, দেখেন হয় কিনা। এই যে দেখুন তুর ক্ষেত্রে ই। ওকে, যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় তুর ক্ষেত্রে হবে ই। এরপরে লে এর ক্ষেত্রে, এই লে অর্থ কিন্তু আপনি, এই লে অর্থ হচ্ছে কি আপনি, লে এর ক্ষেত্রে হবে আ। তাহলে কি হবে? মেথের থেকে আমরা এরে বাদ দিয়ে দিব, এই যে ম্যাথ এতটুকু পর্যন্ত রাখবো, MAWT, হ্যাঁ ম্যাথ পর্যন্ত রাখবো। এরপরে হচ্ছে আটা হচ্ছে ফর্মুলার, তাহলে কি হবে মেতা। হ্যাঁ লে মেতা এর অর্থ হচ্ছে আপনি রাখেন, আর তু মেতি এর অর্থ হচ্ছে তুমি রাখো। হ্যাঁ, এরপরে নয়ের ক্ষেত্রে মেতিয়ামো মানে আমরা রাখি, যে চলো আমরা রাখি, এখন এক ধরনের আদেশ বোঝানো হচ্ছে। হ্যাঁ, এরপরে বইয়ের ক্ষেত্রে মেতিতে, বইয়ের ক্ষেত্রে হচ্ছে মেতিতে, এর অর্থ হচ্ছে তোমরা রাখো। ওকে, বইয়ের ক্ষেত্রে এখানে দেখেন মেতেতে হবে, এখানে আমি মিস্টেক করছি, ঠিক আছে, এখানে হবে মেতেতে, এখানে হবে মেতেতে। ওকে, বইয়ের ক্ষেত্রে কি হবে মেতেতে, এর অর্থ হচ্ছে তোমরা রাখো, আর লোরো হচ্ছে নীল, লোরো হচ্ছে খালি। আচ্ছা, আমরা উদাহরণটা দেখলাম। যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয়, আবারও বোঝার সুবিধার্থে আমি বলছি, এই যদি কোন ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে, সেক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। যদি কোনো ভার্ব তু দিয়ে, যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয় আর তুর জন্য ব্যবহার হবে কি ই, তাহলে ম্যাথ এর সাথে ই হবে মেথি, লে এর ক্ষেত্রে হবে আ, তাহলে হবে মেতা, নয়ের ক্ষেত্রে ইয়ামো, তাহলে কি হবে মেতিয়ামো, বয়ের ক্ষেত্রে ইতে হবে মেতেতে, ইতে না, বইয়ের ক্ষেত্রে হবে এতে, হবে মেতেতে। দয়া করে একটু মিউটে যান, কে যেন আনমিউট রয়েছেন। এরপরে আমরা যে কাজটা করব, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে, একটা মিনিট একটু মিউটে থাকেন। এই যে দেখেন একটা ভার্ব নিয়েছি তা হচ্ছে সেন্তিরে, একটা ভার্ব নিয়েছি তা হচ্ছে সেন্তিরে। এই যে দেখুন, আচ্ছা পারাগোনার এটা পরে দেখি, আগে হচ্ছে উদাহরণ দেখি, এটা প্রেজেন্ট টেন্সের সাথে মিল রয়েছে। এই যে দেখুন সেন্তিরে ভার্বটা, হ্যাঁ সেন্তিরে ভার্বটা শেষ হয়েছে ইরে দিয়ে, সেন্তিরে ভার্বটা শেষ হয়েছে কি ইরে দিয়ে। তাহলে আমরা ইরের ফর্মুলা ব্যবহার করব। আমরা জানি ইও পারসন নাই খালি, লোরো পারসন নাই খালি। হ্যাঁ, এই যে দেখুন তুর ক্ষেত্রে কি, তুর ক্ষেত্রে ই, ওকে, কারণ এই যে ইরে এবং এরে দুইটা কিন্তু সেম, ইরে এবং এরে দুইটার কাজ সেম, শুধু বইয়ের ক্ষেত্রে একটু ডিফারেন্স হয়, একটা হয় এতে আর একটা ইতে। ওকে, এই যে দেখুন, তাহলে আমরা ই নিলাম, পরে এই সেন্তিরে থেকে আমরা ইরে বাদ দিয়ে দিলাম, সেন্তিরে থেকে ইরে বাদ দিলে সেন্ট, এই যে দেখেন এখানে সেন্ট রইলো আর সাথে ই যুক্ত করলাম, কি হলো সেন্তি, তু সেন্তি তুমি শোনো। এরপরে লের ক্ষেত্রে নিলাম আ, এটা হচ্ছে ফর্মুলার আ, তাহলে লে সেন্তা আপনি শুনেন, হ্যাঁ per favore senta, আপনারা এভাবে বলবেন, যদি কাউকে আপনি বলেন তাহলে per favore senta মানে আপনি দয়া করে আপনি শুনেন। ওকে, আর senti per favore senti মানে দয়া করে তুমি শুনো। তারপর নয়ের ক্ষেত্রে sentiamo, এটা হচ্ছে অন্যান্যগুলোর মতোই আমরা শুনি, চলো আমরা শুনি, এরকম যে লেটস মানে চলো আমরা শুনি। এরপরে হচ্ছে বইয়ের ক্ষেত্রে sentite মানে ইতে যোগ করা হয়েছে, সেন্তের সাথে ইতে যোগ করা হয়েছে, voi sentite মানে তোমরা শুনো। ওকে, তো আমরা উদাহরণ দেখেছি কি, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, সরি এরে দিয়ে শেষ হয় এবং ইরে দিয়ে শেষ হয়। এখন আমরা উদাহরণটা দেখব কি, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, প্রথমে এটা দেখার দরকার ছিল, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় কিরকম হবে দেখুন, ইও নাই, তোর ক্ষেত্রে কি আ, তোর ক্ষেত্রে আ, দেখেন স্ক্রিনশট দিয়ে রাখলে ফর্মুলাটা মিলান, তোর ক্ষেত্রে হবে আ, তাহলে কি হবে পারলা, মানজারে থাকলে হবে মানজা, কান্তার থেকে কান্তা, পার্লার থেকে পারলা, হ্যাঁ এভাবে আন্দার থেকে এভাবে হচ্ছে, আন্দার থেকে হবে বা, আন্দারের ভার্বটা আবার ইরেগুলার, আমরা একটু পরে ইরেগুলার ভার্ব গুলো দেখবো। ওকে, ইরেগুলার ভার্ব খুব বেশি না, আমাদের 7-8টা ভার্ব শিখলেই হয়ে যাবে। আচ্ছা, তোর ক্ষেত্রে হবে কি আ, এরপরে লের ক্ষেত্রে ই, এই যে উল্টাপাল্টা সিস্টেম হয়ে গেছে, আগে তোর ক্ষেত্রে ছিল ই আর লের ক্ষেত্রে ছিল আ, এখন তোর ক্ষেত্রে হয়ে গেছে আ আর লের ক্ষেত্রে ই, তাহলে লে পারলি মানে আপনি কথা বলেন, নয়ের ক্ষেত্রে পারলে আমরা কথা বলি, বই পারলাতে মানে তোমরা কথা বলো। ওকে, তো এই ছিল উদাহরণ। ওকে, এই ছিল উদাহরণ। আমি আবারও রিপাসারে করছি, তবে রিপাসারে করার আগে আমি আরেকটা কথা বলে রাখি। এতক্ষণ আমরা যে বিষয়টা দেখেছি তা হচ্ছে নেগেটিভ মানে নেগেটিভ, সরি পজিটিভ মানে নর্মাল যে বাক্যগুলো রয়েছে এগুলো, কিন্তু নেগেটিভের ক্ষেত্রে অর্থাৎ নেগেটিভের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, নেগেটিভের ক্ষেত্রে আপনারা ভার্বের সামনে নন বসাবেন, ঠিক আছে, ভার্বের সামনে নন বসাবেন, আর অন্য বাকি যা কিছু রয়েছে সব পজিটিভের মতোই, হ্যাঁ অন্য যা কিছু রয়েছে ওই নর্মাল বাক্যের মতোই, ঠিক আছে। কিন্তু একটা ক্ষেত্রে একটু ঝামেলা রয়েছে, তা হচ্ছে তুর ক্ষেত্রে। তুর ক্ষেত্রে মূল ভার্ব থেকে যাবে, যেরকম দেখুন নন পার্লারে, হ্যাঁ নন আন্দারে, নন সেন্তিরে, একদম মূল ভার্ব চলে আসবে তুর ক্ষেত্রে। ওকে, তুর ক্ষেত্রে মানে নেগেটিভ যখন করবেন, নেগেটিভ মানে না বোধক নিষেধ যখন করবেন, নিষেধ যখন করবেন তখন মূল ভার্ব ব্যবহার করবেন, যেরকম non parlare, non andare, non vedere, non sentire, direct এভাবে ব্যবহার করবেন। ওকে, আর অন্যান্য যেগুলো লেই, নয়, পরে হচ্ছে বই, এই যে তিনটা পার্সন রয়েছে এগুলোর ক্ষেত্রে কনজুগেট হবে, ভার্বের কাজ হবে। যেরকম এই যে দেখুন পার্লার থেকে হয়ে গেছে পার্লি, পার্লার থেকে হয়ে গেছে পার্লিয়ামো, পার্লার থেকে হয়ে গেছে পার্লাতে, মানে অন্যগুলা যেরকম non parli, non parliamo, non parlate, non বসাবেন, এরপরে হচ্ছে কনজুগেট হবে ঠিকই, কিন্তু তুর ক্ষেত্রে কি মূল ভার্ব ব্যবহার করবেন। এখানে কনিউগারে করা সম্ভব নয়, মানে কনিউগারে করলে ভুল হবে, কনিউগারে করতে পারবেন না, মানে কনজুগেট করতে পারবেন না। ওকে, সেক্ষেত্রে আমরা মূল ভার্ব ব্যবহার করব। তো এই ছিল কাজ। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে উদাহরণ ইয়েগুলো দেখবো, মানে ইররেগুলার যে ইয়েগুলো রয়েছে, ইররেগুলার যে ভার্ব রয়েছে, কয়েকটা ইম্পর্টেন্ট ইররেগুলার ভার্ব গুলো দেখবো। তার আগে আমি আবারও রিপাসারি করছি, মানে আবারও দেখে আসছি আপনাদের বোঝার সুবিধাতে, অনেকেই একটু পরে ঢুকছেন আজকে ক্লাসে। যাই হোক, তো আজকে আমরা যে বিষয়টা দেখলাম তা হচ্ছে অনুজ্ঞা সূচক। অনুজ্ঞা সূচক কি? অনুজ্ঞা সূচক হচ্ছে ইম্পারাতিভো, মানে ইতালিয়ান ভাষায় ইম্পারাতিভোকে বাংলা ভাষায় অনুজ্ঞা সূচক বলা হয় বা আদেশ সূচক বলা হয়। হ্যাঁ, তারপরে ইংরেজি ভাষায় যদি বলেন তাহলে হবে ইম্পারেটিভ। ওকে, এখন কথা হচ্ছে এই অনুজ্ঞা সূচক কখন ব্যবহার হয়? অনুজ্ঞা সূচক ব্যবহার হয় আদেশের ক্ষেত্রে, নির্দেশের ক্ষেত্রে, নিষেধের ক্ষেত্রে। এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট, আদেশ, নির্দেশ, নিষেধ, মানে আদেশ এবং নিষেধ এই দুইটা ইম্পর্টেন্ট। আর উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ এগুলোর ক্ষেত্রেও ব্যবহার হয় অনুজ্ঞা সূচক। ওকে, এরপরে আমরা যে কাজটা করেছি, জেনেছি যে কখন ব্যবহার হয় এবং বাংলা রূপটা কি। বাংলা রূপ হবে এরকম যে কাউকে ফরমাইশ করা বা কাউকে আদেশ করা, অনুরোধ করা বা নিষেধ করা। যেরকম ফরমাইশ করা, এই তুমি এটা করো, তুমি যাও, তুমি খাও, তুমি দেখো। ওকে, এটাই আদেশ করা আর কি, আদেশই হচ্ছে ফরমাইশ। যেরকম তুমি লিখো, তুমি শুনো, তুমি বলো, তুমি পড়াশোনা করো, এরকম হবে। আর হচ্ছে নিষেধ যেটা, এই তুমি পড়াশোনা করিও না, তুমি খেলো না, হ্যাঁ তুমি যেও না, তুমি খেও না, এরকম হবে। আর অনুরোধ দয়া করে খাও, দয়া করে যাও, এরকম হবে আর কি। আমি বাংলার উপর আগেও বুঝিয়েছি, ভালো করে দেখে নেবেন। তারপরে আমি হচ্ছে উদাহরণটা দেখার জন্য, মানে এই বাক্যটা মেকিং করার জন্য, ঠিক আছে, যে ফর্মুলাটা আছে ফর্মুলাটা আপনাদেরকে দেখালাম, ফর্মুলাটা শিখালাম। ফর্মুলাটা কি? ফর্মুলাটার আগে আরেকটু কথা বলে রাখি, মানে পার্সনের ক্ষেত্রে একটু চেঞ্জ আসবে, মানে এটা তো আদেশ সূচক, তো আমাকে আমি আদেশ করতে পারবো না যে মাহদি তুমি খাও, এটা করা যাবে না, মাহদি তুমি খেও না, এটা করা যাবে না। তো কিভাবে করতে হবে? আমাকে যেটা, মানে আমি ফার্স্ট পার্সন সিঙ্গুলার বাদ যাবে, first person sorry second person singular যেটা তু থাকবে, আর second person sorry third person যে সিঙ্গুলার লেই বা লুই, এটাও বাদ যাবে। এখানে যে লেই দেখতেছেন এই লেইটা হচ্ছে আপনি, এটা হচ্ছে সেকেন্ড পার্সন সিঙ্গুলার। এরপরে নয় থাকবে আর বয় থাকবে। ওকে, এই চারটা পার্সন দিয়ে কাজ করতে হবে। এখানে চারটাকে তিনটা ধরবেন, ঠিক আছে। এই যে তু এবং লেই দুইটা, দুইটা একটা, আর নয় হচ্ছে একটা, বয় হচ্ছে একটা। তু হচ্ছে আপনি আর লেই সরি লেই হচ্ছে আপনি আর তু হচ্ছে তুমি। ওকে, তো আপনি আর তুমি একই জায়গাতে পড়ে, ঠিক আছে। Second person sorry first person singular sorry second person singular. Okay, এরপরে আমরা হচ্ছে উদাহরণ দেখেছি। এই যে দেখুন এর দিয়ে ভার্ব শেষ হয় এরকম একটা ভার্ব দিয়ে দেখেছি মেত্রে। এই যে দেখুন যেরকম তু মেতি, মানে এই ফর্মুলাটা যদি আপনাদের মাথায় না থাকে ফর্মুলাটা আবার স্ক্রিনশট দেন। এই যে দেখেন তুর ক্ষেত্রে কি রয়েছে, তুর ক্ষেত্রে যদি এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ই রয়েছে, ই দিয়ে শেষ হলেও ই রয়েছে, আর আর দিয়ে শেষ হলে আ। তাহলে আমরা টুটাই প্রথম কন্ট্রোল করি। এই যে দেখুন তুর ক্ষেত্রে ই, হ্যাঁ এই যে মেত্রে থেকে এরে বাদ দিয়ে দিলাম, এরে বাদ দেওয়ার পর ম্যাথ থাকে আর ই যুক্ত করলাম, তাহলে মেতি। এরপর লের ক্ষেত্রে মেতা, নয়ের ক্ষেত্রে মেতিয়াম, বইয়ের ক্ষেত্রে মেতেতে। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে। এরপরে দেখেন আমরা সেন্ত্রি ভার্বটা দিয়ে দেখলাম, সেন্ত্রি ভার্বটা শেষ হয়েছে ইরে দিয়ে। তো আমরা ইরে এবং এর ফর্মুলা মোটামুটি ভাবে মানে সেম, শুধু একটু ব্যবধান, বইয়ের ক্ষেত্রে ব্যবধান। ওকে দেখুন তুর ক্ষেত্রে সেন্তি, লের ক্ষেত্রে সেন্তা, নয়ের ক্ষেত্রে সেন্তিয়াম, বইয়ের ক্ষেত্রে সেন্তিতে। এরপরে আমরা আরে দিয়ে শেষ হয়ে এরকম একটা ভার্ব নিয়েছি, তা হচ্ছে পার্লারে, পার্লারে। ওকে এই যে দেখুন আরে দিয়ে শেষ হয়েছে, তাহলে আমরা আরেটা বাদ দিব আর পার্ল এতটুকু পর্যন্ত রাখবো। এই যে দেখুন পার্ল এতটুকু পর্যন্ত রেখেছি। এরপরে হচ্ছে এটা হচ্ছে আ ই ইয়ামো, এগুলো হচ্ছে ফর্মুলা, ফর্মুলা যুক্ত করেছি। তাহলে দেখুন কিরকম হয়, ইও নাই। তুর ক্ষেত্রে কি হবে, তু পার্ল, এরপরে হচ্ছে আ, তাহলে তু পার্লা তুমি কথা বলো। লে এর ক্ষেত্রে পার্ল, এরপরে লি মানে তুমি আপনি কথা বলেন। এরপর নয়ের ক্ষেত্রে হচ্ছে ইয়ামো প্লাস পার্ল হচ্ছে পার্লিয়ামো। এরপর বইয়ের ক্ষেত্রে হচ্ছে আতে প্লাস পার্ল হচ্ছে পার্লা আতে, মানে তুমি কথা বলো, আপনি কথা বলেন, আমরা কথা বলি, তোমরা কথা বলো। তো এই ছিল ইম্পারেটিভের কাজ। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই বুঝতে পেরেছেন? কারো কোনো ডাউট রয়েছে? যদি সবাই বুঝতে পারেন তাহলে আমি এখন আপনাদেরকে ইররেগুলার ভার্ব দিয়ে দিব। ইররেগুলার ভার্বগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই ভার্বগুলো না শিখলে আপনার কাজ করতে পারবেন না, কারণ যে ইররেগুলার ভার্বগুলো দিব এগুলো হচ্ছে প্রতিনিয়ত ব্যবহার হয়, আর ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো দিয়ে দিব। ওকে চলেন ইররেগুলার ভার্বগুলো দেখে নেই।